তো রেড কিং যেটা মার্কেটে এখন নতুন এসছে, তো রেড কিংয়ের অ্যাকচুয়ালি পাতাটা কিভাবে চিনবেন? তো এখানে আমি একটা ঘটি পেয়ারা নিয়েছি, একটা ঘটি পেয়ারা, একটা আছে ব্ল্যাক ডায়মন্ড যেটা থাই গোয়াবা বলে, আচ্ছা একটা হোয়াইট ডায়মন্ড নিয়েছি, আর এটা হচ্ছে red Diamond, আর ঘটি, আর যেটা মানে রেড কিং, রেড কিং যেটা আপনি পাতাটা কিভাবে চিনবেন? তো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আমি গোয়াবা পেয়ারা নিয়েছি, আর সঙ্গে নিয়েছি আমার রেড কিং। দেখেন গাছে গ্রাফটিং করা আছে, তো ক্যামেরাম্যানকে বলবো একটু সরে আসতে দেখাতে, গাছে গ্রাফটিং করা আছে। তো রেড কিংয়ের পাতাটা কিভাবে চিনবেন ছাদ বাগানি বন্ধুরা বলেন বা যেসব বন্ধুরা অ্যাকচুয়ালি গাছ মানে কেনেন বা গাছ নেন, অনেকজনা কিন্তু গাছ মানে এমনি কিনে ফেলেন সাধারণত, মানে গাছের পাতা অ্যাকচুয়ালি কেমন হবে, মানে কেমন হলে গাছটা সঠিক হবে সেটা অনেকেই জানে না। তো সেই জন্যে আজকে ভিডিওটা। তো প্রথমেই আমি দেখাবো একটা ঘটি পেয়ারা। দেখেন ঘটি পেয়ারা পাতাটা দেখুন, একটু কাছ থেকে দেখাতে বলবো। ঘটি পেয়ারা পাতাটা দেখুন, দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে ঘটি, হ্যাঁ এটা ঘটি পেয়ারা বলে, তো এটাকে সরিয়ে রাখলাম। আর এটা হচ্ছে কি রেড কিং, যেটা নতুন এসছে মার্কেটে, রেড কিং। আচ্ছা তার পাশাপাশি আছে আপনার red Diamond, red Diamond যেটা গোয়া বা পেয়ারা বলেন, ছোট ছোট গাছে অলরেডি ফুল চলে এসছে। এটা রেড কিংয়ের, রেড ডায়মন্ডের পাতা ঠিক অ্যাকচুয়ালি ঠিক এরকম আসে। পাতাটা দেখবেন সবসময় পাতা দেখে গাছের খেয়াল করবেন। ছাদ বাগানিদের বন্ধুদের বলি, চাষিদের বলি, সবসময় আপনারাও একটু পাতাকে চিনবেন। গাছের পাতা না চিনলে আপনারা গাছ কিনবেন কিভাবে? তো এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা সহজেই সবই চেনেন, কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের মধ্যেও ডুপ্লিসিটি আছে, এটা আপনারা ভুলবেন একটু একটু মানে চেষ্টা করবেন সবসময় পাতা দেখে গাছ কেনার জন্য। এর পাতাটা কিন্তু অনেক কিছু চেনার আছে, যেগুলো আমি পরের ভিডিও একটা বড় ভিডিও করে দেখাবো, এটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর এটা হচ্ছে কি আপনার যেটা আপনার মানে সিডলেস, যেটা আপনার হোয়াইট হোয়াইট ডায়মন্ড বলি যেটা, হুম, তো এটা সিডলেস পেয়ারা, দানা একটু কম থাকে। আর তারই পাশাপাশি আছে, এদিকে আসুন একটুখানি, এই হচ্ছে আপনার রেড কিং, যার পাতাটা দেখলে আপনি বুঝতে পারবেন সহজে। তো যে কোনো নার্সারি থেকে গাছ কিনতে গেলে অবশ্যই আপনি পাতা যাচাই বাছাই করে পাতার উল্টো পিঠটা দেখবেন, পাতার সিধে পিঠটা দেখবেন, আর আমার ভিডিওটা ফলো করবেন, জিনিসটা জানতে পারবেন। তো সমস্ত গাছের ডিটেলস আপনাদের আজকে আমি বুঝিয়ে দিয়েছি। আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর শিফা নার্সারিতে একবার হলেও আসবেন, এটাই অনুরোধ করব। আর ফুল থেকে ফলের গাছ, সব ধরনের গাছ আপনি শিফা নার্সারিতে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এখানে আমরা অ্যাকচুয়ালি এখানে এখানে গাছ বেশি পরিমাণের মানে গাছ প্রোডাকশান হয়, এখান থেকে নার্সারিতে মানে ওখানে নিয়ে যাই, যে খুচরো কাস্টমার আছে, পাইকারি কাস্টমার। তো এখানে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে আছে, তো আপনারা দেখতে পারেন।
তো এখান থেকে সব মাল আমাদের রেডি হয়। তো এখন আমাদের কাছে রেড কিং মিনিমাম না হলেও আপনার হাজার প্রায় দেড় হাজারের মতন রেডি হচ্ছে। তো এরপরে মানে আজ থেকে এখন দিতে পারবো না কোনো কাস্টমারকে, তো কিছুদিন পরে আশা করি আমি কিছুদিন পরে আপনাদের কাছে এটা ছাদ বাগানি বন্ধুদের কাছে আমি তুলে ধরবো যে রেড কিং পেয়ারাটা, রেড কিং পেয়ারাটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, কেমন পেয়ারা হয় সেটা আপনি দেখতে পাবেন আর সার্চ করবেন। রেড কিং পেয়ারাটাও ধরেছে গাছে, সেটা আমি আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ছোট্ট একটা গাছে পেয়ারা এসছে। তো আমি আমার যে আরেকটা বাগান আছে ওখানে পেয়ারাটা এসছে, সেটা আমি আপনাদের দেখাবো। হুম, তো এটা এই ছোট্ট গাছে দেখেন, একদম ছোট্ট গাছে, এটি সব গ্রাফটিং করা হয় তো বেশি, এগুলো গাছে বেশি ফল দেয় না, তো এখানে গ্রাফটিং করা হয় বলে। আর যে গাছগুলো আপনার ফল নেওয়ার ইচ্ছা হয় আমাদের, সে গাছগুলো আমরা গ্রাফটিং করি না। তো অবশ্যই Shifa nursery ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, আর শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন সকল বন্ধুদের বলছি।